বা*ধ্য হয়ে jamaat শিবিরের প্রতি নমনীয় হচ্ছে bnpর একাংশ, কিছু করার নেই। জামাতের পক্ষে bnpর একটা চমৎকার ঘটনা ঘটে গেছে দর্শক। কেন ঘটেছে আগে সেটা বলি। যে bnp নিজেদের খোঁড়া গর্তে পড়তে শুরু করেছে, এটা bnp উপলব্ধি করছে, যার ফলে এখন বাধ্য হচ্ছে jamaat শিবিরের প্রতি নমনীয় হতে। যেমন bnp jamaat শিবিরকে মাঝখানে হঠাৎ করে বলা শুরু করলো যে এরা রাজাকার, স্বাধীনতা বিরোধী, অথচ সারা জীবন কখনো এটা বলেনি। bnp সারা জীবনের রাজনীতি ছিল jamaat শিবিরকে সাথে নিয়ে পথ চলার। জিয়াউর রহমানের আদর্শ ছিল রাজাকার হলেও দেশপ্রেম, রাজাকার এটা ছিল একাত্তর সালে, ঠিক আছে, কিন্তু এখন বাদ একাত্তর ষোলোই ডিসেম্বরের পর তো সে ভালো। আর কেউ যদি ফৌজদারি অপরাধ করে থাকে তার বিচার হয়েছে বা অনেককে জেনারেল অ্যামনেস্টি দেওয়া হয়েছে, that's different. কিন্তু রাজাকার হলেও কোনো সমস্যা নাই, সে আমার দলে আসতে পারে, সে প্রধানমন্ত্রী হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, এটা ছিল জিয়াউর রহমানের আদর্শ। কিন্তু bnp যাদের জন্ম একাত্তর সালের পর তাদেরকেও রাজাকার বলা শুরু করলো। তো bnp দেখলো যে আমরা যেভাবে jamaat শিবিরকে রাজাকার বলি, এই গর্তে তো আমরাই পড়বো। অলরেডি বিভিন্ন গর্তে পড়েছে, আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহ শিবিরকে বলে গুপ্ত রাজনীতি, যে ছাত্রলীগ করতো এখন শিবির করে, একটা শক্তিশালী ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করেছে। মুহূর্তের মধ্যেই দেখা গেল যে ছাত্রদলই সেই গর্তের মধ্যে পড়েছে। কিভাবে দেখা গেল ছাত্রদল হল কমিটি দিল সাতান্ন জন ছাত্রলীগ, অথচ সারা বাংলাদেশে ছাত্রলীগের কমিটিতে ছিল বাধ্য হয়ে বা কৌশলগত কারণে পরে শিবিরের কমিটিতে এসেছে এরকম মনে হয় পাঁচজনও পাওয়া যাবে না। আর এদের এক ঢাকা বিশ্ববিদ্যালয় সাতান্ন জন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল, ওখানেও চোদ্দ জন পাওয়া গেছিল, হল কমিটিতে পাওয়া গেছে সাতান্ন জন। আর কি খালেদা জিয়াকে কটূক্তিকারী লোক ছাত্রদল নেতা, যদিও এটা নিয়ে আমার আলাদা স্ট্যান্স আছে সেটা বলেছি। তাহলে কি দেখা গেল, শিবিরকে বলে গুপ্ত, শিবিরকে বলে ছাত্রলীগের লুঙ্গির তলে থাকা রাজনীতি। দেখা গেল যে ওই গর্তে এখন তারাই পড়েছে। হলগুলোতে কমিটি দিয়ে বড় বেকায়দায় পড়েছে। এখন ওইসব ছেলেদের যারা হল কমিটিতে স্থান পেয়েছে ওদের বেড টেড পোলাবান ফেলে দেওয়ার মতো, ওরা হলেই থাকতে পারবে না, এরকম একটা অবস্থা। ওদেরকে বহিষ্কারের দাবি করছে। শিবিরের জন্য গর্ত খুঁড়তে যেয়ে সেই গর্তে bnp ছাত্রদল করছে। এখন jamaat শিবিরকে রাজাকার স্বাধীনতা বিরোধী বলছে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের রাজনীতি আপনারা দেখেছেন যে রাজাকারদের পক্ষে সকল রাজাকার, এই স্বাধীনতা বিরোধীর পক্ষে খালেদা জিয়া কি বলেছেন, দুই দিন পর ভিডিও প্রচার হবে, জিয়াউর রহমান কি বলেছেন, গোলাম আজমের সাথে খালেদা জিয়ার ছবি, নিজামীর ছবি, মানে এতে দেখা যায় যে ওই রাজাকার স্বাধীনতা বিরোধী ট্যাগের গর্তে bnp পড়তে হবে, তো বিএনপির আর ক্ষতি হচ্ছে। bnp কে bnp বলছে জামাতকে ক্ষমা চাইতে হবে। আরে ভাই, জামাতের সাথে সম্পর্কের জন্য আগে আপনাদের ক্ষমা চাইতে হবে। পরিস্থিতি এখন ওইদিকে যাচ্ছে। এখন এই কারণে bnp বাধ্য হচ্ছে না, পরিস্থিতি তো খারাপ, আমরা তো নাকানি চুবানি খাবো, আমাদের আম সালা সব যাবে, তার চাইতে ভাই জামাত শিবিরের প্রতি নমনীয় হই। নমনীয় হয়ে Salahuddin আহমেদ বলছেন স্বাধীনতার বিপক্ষে ছিল বললেও তাদের স্বাধীনতা অস্বীকার করতে দেখিনি। Salahuddin আবার বলছেন স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে বিভাজন করা ঠিক নয়, Salahuddin আহমেদ স্পষ্ট বলছেন। তার মানে তাহলে এতদিন যে স্বাধীনতা বিরোধী রাজাকার কত কিছু বলে আসলেন, আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারাও নাকি রাজাকার, এখন বলছে স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে বিভাজন করা ঠিক নয়। এবং জামাতকে বলছেন যে না, এরা স্বাধীনতাকে কখনো অস্বীকার করেনি। কেন এই নমনীয় হচ্ছেন? আপনাদের বিপদ দেখে। আরে ভাই, নমনীয় যেহেতু হয়েছেন, আপনারা আগে চালাকি করে কেন এই ভুলটা করেছেন? আওয়ামী ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ কেন গ্রহণ করেছেন? চেষ্টা করেছিল ওই ন্যারেটিভে যেতে, কিন্তু যখন দেখেছে যে না, অবস্থা খারাপ, উল্টা আহ মারা খাচ্ছে bnp, তখন ওই জায়গা থেকে ফিরে এসেছে। bnp যে অদূরদর্শী দল, কোনো একটা বয়ান গ্রহণ করে আবার যে সে জায়গা থেকে পিছু হটতে হয়, ক্লিয়ার। তবে হ্যাঁ, পিছু Salahuddin আহমেদ যা বলেন ওটা তারেক রহমান নির্দেশে বলেন। কিন্তু দেখেন একটা পার্থক্য এখানে বোঝা যায় যে যারা ছাত্রদল করা bnp, যেমন এই Salahuddin আহমেদ, কিন্তু এক পিওর bnp, আগে আওয়ামী লীগ আওয়ামী লীগ কিছু করেননি, বিসিএস চাকরি করেছেন কিছুদিন, ছাত্র জীবনে ছাত্রদল করেছেন। সেই Salahuddin আহমেদ যাকে মহাসচিব বানাবে তার বক্তব্য এটা, স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে বিভাজন তৈরি করা যাবে না, বা jamaat স্বাধীনতাকে অস্বীকার করেনি কখনো, এই সার্টিফিকেট দিচ্ছেন। আর বিএনপিতে যারা আওয়ামী লীগ থেকে আসা, যেমন হাবিবুর রহমান হাবিব, ফজু পাগলা, এদের আকি দেখি jamaat এখনো স্বাধীনতা বিরোধী, আজীবন স্বাধীনতা বিরোধী। তবে হ্যাঁ, আমাদের সাথে জোট হলে তখন এটা বলা যাবে না, আমাদের সাথে জোট না থাকলে এরা স্বাধীনতা বিরোধী, রাজাকার, এরা মানবতা বিরোধী, এদের বিচার হাসিনা ঠিক করেছিল। পার্থক্য বুঝছেন যে অরিজিনাল bnp এবং আওয়ামী লীগ থেকে আসা বিএনপির মধ্যে পার্থক্যটা কি? আসলে এখন তো Salahuddin লাইনে এসেছেন বাধ্য হয়ে, এরপরে দেখবেন ওই ফজু পাগলারাও লাইনে আসবে, নইলে ওদের রাজনীতি থাকবে না, bnp মারা খাবে। তারপরে জামাতের বিরুদ্ধে ইজিকি বন্ধ করে দিতে বাধ্য হবে, নইলে ওদের তারেক রহমান, খালেদা জিয়া জিল্লুতি শিকার হবে। জামাত শিবিরের কি কৌশল আছে না, সেই কৌশলের কাছে ধরা খাবে। বিএনপির মুখোমুখি দাঁড় হয়ে যাবে খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শ। খালেদা জিয়া, জিয়াউর রহমান আদর্শ কি এটা কি গোপন না এই জাতি জানে? জানে।
Salahuddin আহমেদ বলছেন, বিপক্ষে থাকলেও স্বাধীনতাকে অস্বীকার করতে দেখিনি। এটাই তো কথা, jamaat তো এটাই বলে যে ভাই আমাদের তখনকার সময় যারা ছিল নেতৃবৃন্দ, তারা যে কোনো কারণেই হোক, ভুল করে হোক, যেভাবে হোক, তারা স্বাধীনতার বিপক্ষে একটা অবস্থান নিয়েছিল, কিন্তু স্বাধীনতার পর আমরা সবাই মেনে নিয়েছি। আর আমাদের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিতে যেয়ে যদি কেউ ফৌজদারি অপরাধ করে থাকে তার বিচার হোক, আইন অনুযায়ী তার বিচার হোক, আমাদের কোনো অপরাধ নেই। এমনকি হ্যাঁ, জামাতের একটা স্ট্যান্স দেখেন, এটা একটা সততা। উনিশশো একাত্তর সালে ছাত্র সংঘের কিছু লোক কিছু অপকর্মের সাথে জড়িত ছিল। তারা সেটা অপকর্ম হিসাবে করেছে তা না, তারা মনে করেছে যে না, পাকিস্তান ইউনাইটেড রাখার জন্য আমাদের যুদ্ধে হেল্প করা দরকার। এই জন্য ছাত্র সংঘের কেউ কেউ পাকিস্তানি বাহিনীকে হেল্প করেছে এবং কেউ কেউ রাজাকার বাহিনীতে, আলবদর আল শামস বাহিনীতে যোগদান করেছিল, এটা ঠিক। এবং পরবর্তীতে মুক্তিযোদ্ধারা তাদেরকে হত্যা করেছে। হ্যাঁ, ছাত্রসংঘ জামাতের অনেকে মুক্তিযুদ্ধও করেছে। ছাত্রসংঘে ঢাকা মহানগরীর একজন নেতা মুক্তিযুদ্ধ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নাম উল্লেখ আছে মুক্তিযোদ্ধাদের তালিকায়। এবং জামাতের সাবেক আমির মকবুল আহমেদ, তিনি উনিশশো একাত্তর সালেও jamaat নেতা ছিলেন, কিন্তু স্বাধীনতার বিপক্ষের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেননি। কিন্তু তিনি নোয়াখালী অঞ্চলে, ফেনী অঞ্চলে মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক রেখেছেন, তাদের হেল্প করেছেন। অথচ তিনি তখনকারও বড় jamaat নেতা ছিলেন এবং এক পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির হয়েছিলেন। তো এই জায়গাটায় দীর্ঘদিন ভারপ্রাপ্ত আমির ছিলেন। তো জামাতের অনেকে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, অনেকে স্বাধীনতার বিরোধিতা করেছিল। তো যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং পরবর্তী মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হয়েছে, jamaat কিন্তু তাদেরকে শহীদ হিসেবে তালিকাভুক্ত করেনি, jamaat তাদেরকে ওন করে না। এর অর্থ হচ্ছে jamaat স্বাধীনতা বিরোধিতাকে ওন করে না, বরং একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর স্বাধীনতা মেনে নেয়াকে ওন করে। Salahuddin আহমেদ এটাই বলেছেন। তাহলে এতদিন আপনারা কেন স্বাধীনতা বিরোধী রাজাকার বলে গালি দিয়েছেন? ছোট ছোট বাচ্চা ছেলে, তাদের যাদের জন্ম একাত্তরের পর, যাদের জন্ম দুই হাজার সালের পর, শিবিরের নেতাকর্মী, এদেরকে বলেন রাজাকার, সাদিক কায়েমকে বলে পাকিস্তানি। এটা কেন বলেছেন? দর্শক, স্বাধীনতার পক্ষে বিপক্ষে এভাবে বিভাজন করা ঠিক নয়, Salahuddin আহমেদের স্পষ্ট বক্তব্য। এবং jamaat স্বাধীনতা বিরোধী নয় এই কথা বলল, এর মানে বাধ্য হয়ে jamaat শিবিরের প্রতি নমনীয় হচ্ছে, নইলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।